নমস্কার বন্ধুরা, lakshmir bhandar প্রত্যেক মহিলাদের জন্য বিশাল বড় খুশির খবর এটা। অবশ্যই কিন্তু আপনারা যারা যারা অবশ্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন বা যারা পেতে চলেছেন সবার জন্য কিন্তু বিশাল বড় খুশির খবর। যারা যারা অবশ্য হাজার ইয়া বারোশো টাকা করে অবশ্য আপনারা সবাই পেতে পাচ্ছেন। রাজ্যের প্রত্যেক মহিলাদের জন্য বিশাল বড় খুশির খবর নিয়ে আসতে চলেছি রাজ্য সরকার lakshmir bhandar নিয়ে। আচমকা lakshmir bhandar টাকার পরিমাণ দ্বিগুণ, রাজ্যের মহিলাদের জন্য সুখবর, lakshmir bhandar ইনক্রিজ। ইয়েস, lakshmir bhandar টাকা কিন্তু অলরেডি বাড়তে চলেছে। এ নিয়ে রাজ্য সরকার থেকে কী কী আপডেট এসছে সমস্ত ডিসকাস কিন্তু এই ভিডিওতে ডিসকাস করবো। ভিডিও প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করতে, প্রত্যেক lakshmir bhandar হোল্ডার কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন যারা lakshmir bhandar পাচ্ছেন বা পেতে চলেছেন। ওকে, তো অবশ্যই ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে, আপনাদের lakshmir bhandar টাকা বাড়তে চলেছে। এ নিয়ে রাজ্য সরকার কী বলতে চাইছে চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
lakshmir bhandar রাজ্যের মহিলা মা মা বোনেদের জন্য সুখবর আসতে চলেছে, কেননা আসন্ন বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট lakshmir bhandar প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা মিলছে। রাজ্য সরকার প্রত্যেক বছর কিন্তু রাজ্য সরকার থেকে একটা বাজেট পেশ হয়, আর রাজ্যের যে প্রত্যেক মা বোনেদের জন্য বিশাল বড় সুখবর আসতে চলেছে। বারোই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট যে পেশ হতে চলেছে lakshmir bhandar নিয়ে, ও টাকার পরিমাণ যে বৃদ্ধি হতে চলেছে সে নিয়ে কিন্তু সম্ভাবনা মিলছে। বাংলার পঁচিশ বছরের ঊর্ধ্বে বাংলার পঁচিশ বছরের ঊর্ধ্বে এবং ষাট বছরের মধ্যে সকল মা বোনেদের লোক বর্তমান lakshmir bhandar প্রকল্পের আওতায় সুবিধা দেওয়ার হয়, যেখানে জেনারেল এবং ওবিসি কাস্ট ও মহিলারা হাজার টাকা থেকে তপশিলি জাতি উপজাতি মহিলারা বারোশো টাকা করেই পান। আমাদের পশ্চিমবঙ্গে যে প্রত্যেক lakshmir bhandar যে পাওয়ার যে ক্রাইটেরিয়া আছে, পঁচিশ বছর বয়স হওয়ার পরে কিন্তু আপনি lakshmir bhandar আবেদন করতে পারবেন। অবশ্য ষাট বছরের মধ্যে সকল মা বোনেদের বর্তমান lakshmir bhandar প্রকল্পের আওতায় সুবিধা দেওয়া হয়। আর এতে কিন্তু যে পয়সা দেওয়া হয় আলাদা আলাদা, যেটা হচ্ছে ওবিসি কাস্ট মহিলারা হাজার আর যেটা হচ্ছে টাকা করে পান, আর তপশিলি উপজাতি জাতীয় উপজাতি ওরা বারোশো টাকা করে পাচ্ছেন। ওকে, সম্প্রতি জানা যাচ্ছে এই টাকার পরিমাণ আরও বৃদ্ধি করা হবে বলে। যদি lakshmir bhandar প্রকল্পে টাকার পরিমাণ বৃদ্ধি করা হয় তাহলে কত টাকা বৃদ্ধি করা হবে আজকে এই ডিটেলস কিন্তু ডিসকাস করব। ওকে, প্রত্যেক মহিলা কিন্তু অ্যাকচুয়ালি বারোশো হাজার করে পাচ্ছেন। সম্প্রতি কিন্তু জানা যাচ্ছে, যেটা নিউজ রিপোর্ট থেকে আপডেট আসছে এদিক ওদিক করে, যে টাকার পরিমাণ কিন্তু বাড়তে চলেছে, বৃদ্ধি হতে চলেছে lakshmir পরিবার ভাণ্ডারের প্রকল্পের টাকা। তো কত টাকা অবশ্য বাড়তে চলেছে, কি বাড়তে চলেছে, আদৌ বাড়বে কি না, সমস্ত ডিটেলস কিন্তু এই প্রতিবেদনে ডিসকাস করব। কন্টিনিউ ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করলে টোটাল জিনিস কিন্তু আপনি বুঝতে পারবেন যে টাকা কত বাড়তে চলেছে, কত করে অবশ্য পাবেন। যারা বারোশো পাচ্ছেন তারা কত করে পাবেন, যারা হাজার পাচ্ছেন তারা কত করে পাবেন। ওকে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাজ্য বাজেট। ফেব্রুয়ারি বারো বারো তারিখে রাজ্য বাজেট অবশ্য পেশ হতে চলেছে। সেখান থেকে নতুন নতুন অবশ্য আপডেট আসতে চলেছে। ওকে, প্রত্যেক বছর কিন্তু নতুন নতুন অবশ্য বাজেট পেশ হয় রাজ্য সরকারের থেকে। ওকে, বিভিন্ন সংসদ মাধ্যম থেকে উঠে আসা খবর মোতাবেক বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাজ্য পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন শুরু হচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে উঠে এসছে যে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পূর্ণাঙ্গ অধিবেশনে রাজ্য বাজেট পেশ হচ্ছে। তা চলবে দু হপ্তাহ পর্যন্ত। এই রাজ্য বাজেটের সিস্টেমটা চলবে দু হপ্তাহ পর্যন্ত। আর এই বাজেটেই রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্প, এই বাজেটে কিন্তু বিভিন্ন নতুন নতুন প্রকল্প, নতুন নতুন আপডেট কিন্তু উঠে আসবে। আর্থিক সহায়তা বৃদ্ধি সংক্রান্ত নতুন ঘোষণা হতে পারে বলে শোনা যাচ্ছে। আর্থিক সংক্রান্ত নতুন প্রকল্প নিয়ে নতুন বিগ বিগ আপডেট কিন্তু এই রাজ্য বাজেটে পেশ হবে। ওটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশেই পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন কিন্তু শুরু হতে চলেছে, যেটা দু সপ্তাহ ধরে কিন্তু কন্টিনিউ প্রসেস চলবে। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি। lakshmir bhandar নিয়ে কিন্তু বিশাল বড় একটা আপডেট উঠে আসছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে, এ নিয়ে বৃদ্ধি হতে চলেছে। উল্লেখ্য, গতবারও রাজ্য বাজেট ঘোষণা করা হয়েছিল lakshmir bhandar ভাতার টাকা বৃদ্ধির কথা। আগের বছর নিয়ে গত বছর কিন্তু রাজ্য বাজেট যখন ঘোষণা হয়েছিল তা lakshmir bhandar নিয়ে কিন্তু ভাতার টাকা বৃদ্ধি করার কথা কিন্তু উল্লেখ হয়েছিল রাজ্য বাজেট পূর্ণাঙ্গ অধিবেশনে। ওকে, রাজ্য বাজেটে কিন্তু অলরেডি লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু ভাতা বৃদ্ধি নিয়ে কিন্তু এ কথা অবশ্য উঠে এসেছিল। ঠিক এবারও ঠিক এবারও এমনই হবে বলে আশাবাদী অনেকেই। দীর্ঘদিন ধরে lakshmir bhandar প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে বলে বিভিন্ন মহলে কানাঘুষো চলেছিল, তবে এবারে সত্যি তা বাড়বে lakshmir bhandar প্রকল্পের টাকা। অবশ্যই কিন্তু অনেকজন কিন্তু আশাবাদী আছে যে লক্ষ্মীর ভাণ্ডারের দীর্ঘদিন ধরে lakshmir bhandar প্রকল্পের টাকা কিন্তু পরিমাণ বৃদ্ধি হতে চলেছে, সে নিয়ে কিন্তু অনেক মানুষের মনে কিন্তু কোশ্চেন এসছে। সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডারের টাকার বৃদ্ধির বৃদ্ধি করে আঠারোশো টাকা দু হাজার টাকা হতে পারে, যদিও সরকারের তরফে এখনও বিষয়ে কোনো আপডেট জানানো হয়নি, তবে ধারণা করা হচ্ছে যে অবশ্য সূত্রের খবর এটা আসছে lakshmir bhandar টাকা বেড়ে আঠারোশো টাকা দু হাজার টাকা হতে পারে। সরকার তরফ থেকে কোনো আপডেট কিন্তু এখনও উঠে আসেনি, সরকার তরফ থেকে কোনো কিন্তু আপডেট এখনও উঠে আসেনি। বাট বারোই ফেব্রুয়ারি বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই বিষয়ে নতুন কোনো ঘোষণা দিতে পারে। বাট যে নতুন যে বাজেট পেশ হতে চলেছে দু হাজার পঁচিশে, তো এই বাজেটে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো কিন্তু নতুন একটা ঘোষণা উঠে আসতে পারে lakshmir bhandar নিয়ে। নেক্সট পয়েন্ট হচ্ছে lakshmir bhandar আরও তিন লক্ষ।
নতুন লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু আরও তিন লক্ষ এমন অবশ্য মহিলা আছে যারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন, অ্যাপ্লাই করেছেন। এই রিসেন্ট দুয়ারে সরকার প্রকল্পে, দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু অবশ্য আবেদন হয়েছে। নতুন lakshmir bhandar প্রকল্পে আবেদন তিন লক্ষ এমন মহিলা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নানা বিধি প্রকল্পগুলি কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে বয়স্ক ভাতা থেকে শুরু করে এগুলির মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় হয়েছে lakshmir bhandar prokolpo। সবথেকে বেশি জনপ্রিয় হয়েছে lakshmir bhandar prokolpo। কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে বয়স্ক ভাতা থেকে শুরু করে সবথেকে বেশি জনপ্রিয় হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের lakshmir bhandar prokolpo। বর্তমানে lakshmir bhandar প্রকল্পে প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলা আর্থিক সহায়তা পাচ্ছেন। বর্তমান এই বর্তমানে টোটাল দু কোটি পনেরো লক্ষ এমন মহিলা আছে যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে কন্টিনিউ পয়সা পাচ্ছে। প্রত্যেক মাসই ওর অ্যাকাউন্টে কিন্তু হাজার অথবা বারোশো টাকা করে ঢুকছে। এবং সদ্য মিটে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে আরও নতুন করে তিন লক্ষ উপভোক্তার নাম নথিভুক্ত করিয়েছেন। সেই নতুন যে অবশ্য দুয়ারে সরকার যে ক্যাম্প হয়েছে দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে, সেখানেই তিন লক্ষ এমন নতুন উপভোক্তা আছে যারা অবশ্য লক্ষ্মীর ভাণ্ডারের নাম লিখিয়েছেন। উল্লেখ্য, তাদের সমস্ত আবেদনপত্র খতিয়ে দেখে আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে অনুমোদন দেওয়ার কাজ সমাপ্ত করা হবে বলে খবর মতে রীতিমতো এই সংখ্যাটা আরও বাড়বে বলে প্রশাসনিক মহলের দাবি। এই অবশ্য টোটাল যে আবেদন পড়েছে তিন লক্ষ উপভোক্তার নাম, সেটা আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু অনুমোদন দেওয়ার কিন্তু কাজ সমাপ্ত করা হবে। রীতিমতো এই সংখ্যাটা কিন্তু তিন লক্ষ থেকে আরও বাড়তে পারে, প্রশাসনিক মহলে মহলে থেকে কিন্তু রাজ্য সরকার থেকে কিন্তু দাবি এসছে। ওকে, তো লক্ষ্মী ভাণ্ডার আস্তে আস্তে করে কিন্তু বিশাল বড় একটা আকারে গিয়ে পৌঁছচ্ছে, এটা কিন্তু দাবি প্রত্যেক মানুষের। ওকে, lakshmir bhandar নিয়ে বিশাল বড় অবশ্য আপডেট, যে আপডেট অবশ্যই কিন্তু রাজ্য বাজেট পেশ হওয়ার পরেই কিন্তু অলরেডি জানতে পারবেন অবশ্যই আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা কত বাড়তে চলেছে, কি বাড়তে চলেছে, কত করে অবশ্য বাড়তে চলেছে। বিশাল বড় খুশির খবর প্রত্যেক lakshmir bhandar মহিলাদের জন্য, প্রত্যেক রাজ্যবাসীর জন্য। ওকে, তো অবশ্যই ভিডিওটা প্রত্যেকদের শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.